অসহ্য বা মন তিক্তকারী মানুষের সঙ্গে কিভাবে মানিয়ে চলবেন, চলুন কিছু কৌশল জেনে। আমাদের সবার জীবনেই প্রায় এমন কিছু কিছু মানুষ থাকে যাদের সঙ্গে মানিয়ে চলা সত্যিই খুব দুষ্কর ব্যাপার। এমনতর মানুষ সে আপনার অফিসেও থাকতে পারে, আবার আপনার বন্ধু মহলেও থাকতে পারে, বা আপনার রিলেটিভের মধ্যেও থাকতে পারে, অথবা আপনার নিজের বাড়িতে পরিবারের মধ্যেও থাকতে পারে। এনারা সবসময় আমাদের হেয় বা তিরস্কার করে, পরোক্ষ বা প্রত্যক্ষভাবে অপমানজনক, সব কাজে ভুল ধরে, কোনো কাজেই খুশি হয় না।
কথা বলে।
ওনাদের এমন আচরণে আমরা অনেক কষ্ট পাই, হতাশায় ভুগি, মানসিক চাপ সৃষ্টি হয়, কাজ করার ইচ্ছা নষ্ট হয় এবং শেষ পরিণতি সম্পর্ক।
তা সত্ত্বেও
এইসব মানুষগুলোকে সরাসরি কিছু বলাও যায় না, আবার লাইফ থেকে বাদও দেওয়া যায় না, আবার এদের সাথে আমাদেরকে মানিয়ে থাকতে হয়।
এমতো অবস্থায়
এরকম মন তিক্তকারী মানুষের সঙ্গে কিভাবে ডিল করবেন চলুন জানা যাক। অ্যাট ফার্স্ট জানার চেষ্টা করুন তার এমন আচরণ বা ব্যবহারের উদ্দেশ্য বা কারণ কি। আপনি যখনই তার এমন ব্যবহারের উদ্দেশ্য বা কারণ জানতে পারবেন, তখনই আপনি তার এমন আচরণের প্রতি কেমন প্রতিক্রিয়া করবেন সেটা বুঝতে পারবেন। সাথে সাথে আপনার মন খারাপ কতটা যুক্তিযুক্ত সেটাও কিন্তু জানতে। কিছু কিছু মানুষ আছে নিজেকে খুব ছোট মনে করে বা কোনো বিষয়ে সে জানে খুব একটা ভালো নয় সে, তখন সে অন্য মানুষকে তার লেভেলে দেখতে চান।
পারে
তখন অন্য মানুষটি যখন ভালো কিছু করে তখন তার সেটা ভালো লাগে না, সে কষ্ট পায়। সেই কারণবশত তখন সে অন্য মানুষটার সাথে খারাপ মানুষ থাকে এমন যে যাদের জীবনে কোনো আনন্দ নেই, ভালো কোনো ফিলিংস নেই, তখন তারা অন্য মানুষকে কষ্টে দেখে বা খারাপ থাকতে দেখে কিছুটা আনন্দ পান।
বিহেভিয়ার করে।
ব্যক্তিত্বের কিছু ধরন বা অসুখ রয়েছে যেখানে বিনা কারণে, কোনো কারণ ছাড়াই একটি মানুষ অন্য মানুষকে কষ্ট পেতে দেখে আনন্দ পায়। তো সেক্ষেত্রে তখন তারা এই ধরনের বিহেভিয়ার করে। আর কেউ কেউ নিজেকে সবার থেকে বড় বা ভালো মনে করে এবং সেটা প্রমাণ করার জন্য তখন সে কি করে, অন্য মানুষের প্রতি খারাপ আচরণ। অফিস বা কাজের জায়গায় আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বস থাকে, এমন হয় সামান্য কোনো কাজে সামান্য একটু ভুল হলেও ভীষণ বাজে বিহেভিয়ার করে, বাজে কথা শোনায়, ছোট বড় অনেক কথা শোনায়।
করে
এমন অভিজ্ঞতা আমাদের কিন্তু সকলেরই কম বেশি আছে। কর্তৃপক্ষের এমন আচরণের কারণ পরবর্তীকালে যেন ওই কাজটি আর ভুল না হয়, এটাই তার উদ্দেশ্য। উদ্দেশ্য যতই সঠিক হোক তার প্রক্রিয়াটি মোটেও ভালো নয়, কারণ ওনার এমন ব্যবহারের দ্বারা আরেকটি মানুষ মানসিক চাপ অনুভব করে, বিষণ্ণতায় ভোগে, হতাশায় ভোগে, তার কর্মস্পৃহা কমে যায়। সুতরাং এরকম ব্যবহার মোটেও করা উচিত নয়। মানসিক অসুখের কারণেও একজন আরেকজনের সাথে খারাপ ব্যবহার করে। যেমন কোনো মানুষ যদি দীর্ঘদিন ধরে বিষণ্ণতায় ভোগেন তাহলে তার মেজাজ খিটখিটে হয়ে যায়। তখন সে কি করে, তার সামনে যে ব্যক্তি থাকে তার সাথে খারাপ বিহেভিয়ার করতে শুরু করে দেয়।
কিংবা এমন অনেক মানুষ আছে যারা বেশি টেনশন নিতে পারে না বা মানসিক চাপ নিতে পারে না। ফলত তাদের জীবনে যখন কোনো টেনশন বা মানসিক চাপ আসে, সেই চাপ তারা যখন সহ্য করতে পারে না, তখন তারা অন্য মানুষের সাথে খারাপ ব্যবহার।
একবার
ভেবে দেখুন, আপনি এই মানুষগুলোকে বেশি গুরুত্ব দিচ্ছেন না তো, নিজের থেকেও বেশি? যদি দিয়ে থাকেন তাহলে গুরুত্ব দেওয়া এক্ষুনি কমিয়ে দিন। আপনার আবেগের নিয়ন্ত্রণ কি তাদের হাতে? আপনার ভালো থাকা খারাপ থাকা কি তাদের কথা বা আচরণের ওপর নির্ভর করে? নিশ্চয়ই না। যদি সেরকম হয়ে থাকে তাহলে সেখান থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে আসার চেষ্টা করুন।
আপনার
ভালো থাকা খারাপ থাকা আপনার নিজের হাতেই রাখুন, অন্যের হাতে দেবেন না। নিজের মতো বাঁচুন। আপনার চারপাশে অনেক মানুষ আছে, সবার কাছেই যে আপনি ভালো হবেন সেটা সম্ভব নয়, আর সেটা জরুরিও নয়। নিজের মতন বাঁচুন, আর সমস্ত সময় তাদের পিছনে ব্যয় না করে কিছুটা সময় নিজের জন্যও ব্যয় করুন। আর পারলে একলা তাদের আচরণ ও কথাকে পার্সোনালি নেবেন না, আর তাদের চিন্তাভাবনাকে তাদের মধ্যেই সীমাবদ্ধ রাখুন।
চলতে
ভুলেও আপনার চিন্তাভাবনার গণ্ডির মধ্যে কিন্তু নিয়ে আসবেন না। মনে রাখবেন, তাদের এমন আচরণ তাদের বিকৃত মানসিকতা ও দৃষ্টিভঙ্গির পরিচয়। এটা তাদের সমস্যা, আপনার নয়। আপনাকে কেউ কিছু বলল আর আপনি সেটা হয়ে যাবেন এমনটা কিন্তু কখনোর ওপর আপনার জীবনের সুখ শান্তি নির্ভর করবে, এটা কখনোই কাম্য নয়।
আচরণই নয়।
নিজের ভালো থাকা নিজের হাতেই রাখুন, নিজে ভালোভাবে বাঁচুন, নিজেকে নানান কাজে ব্যস্ত রাখুন, রোজ নতুন নতুন কিছু শেখার চেষ্টা করুন, নিজে ভালোভাবে থাকুন। ধন্যবাদ।